বন্ধুরা, জীবনের কঠিন পথচলায় যখন রাতের নিস্তব্ধতা গ্রাস করে, তখন কি আপনারা কখনো এক অজানা শান্তির খোঁজে ছটফট করেছেন? এমন এক শান্তি যা আপনাদের হৃদয়কে জুড়িয়ে দেবে, আত্মাকে সজীব করবে? যদি করে থাকেন, তবে এই ভিডিওটি আজ আপনার জন্যই। মাত্র ৮-১০ মিনিটের একটি প্রার্থনা যা আপনার জীবনে অভাবনীয় শান্তি নিয়ে আসবে। বিশ্বাস করুন, এই ৮-১০ মিনিট আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই কোনো কিছু মিস না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রিয় ভাই ও বোনেরা, ঈশ্বরের বার্তা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের জীবনে প্রতিদিন কত শত চাপ, দুশ্চিন্তা আর হতাশা ঘিরে ধরে। দিনের শেষে যখন আমরা বিছানায় যাই, তখনও মনের কোণে জমে থাকা সব চিন্তা আমাদের ঘুম কেড়ে নেয়। আমরা শান্তি খুঁজে ফিরি, কিন্তু কোথায় সেই শান্তি? আজ আমি আপনাদের এমন একটি বিশেষ প্রার্থনা সম্পর্কে বলতে এসেছি, যা রাতে ঘুমানোর আগে মাত্র ৮-১০ মিনিট ব্যয় করে আপনি আপনার জীবনের সত্যিকারের শান্তি অনুভব করতে পারবেন। এই প্রার্থনা কেবল একটি রুটিন নয়, এটি ঈশ্বরের সাথে আপনার আত্মার এক গভীর সংযোগ স্থাপন করবে।
আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর আমাদের শান্তি দিতে চান। তিনি চান না আমরা উদ্বেগ আর দুশ্চিন্তায় ডুবে থাকি। বাইবেল আমাদের বারবার শান্তির পথে চলতে উৎসাহিত করে, কিন্তু আমরা প্রায়শই নিজেদের সমস্যা, নিজেদের সীমাবদ্ধতা নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে ঈশ্বরের শক্তির ওপর ভরসা করতে ভুলে যাই। এই ৮-১০ মিনিটের প্রার্থনা হল সেই ভরসার একটি সেতু। এটি আপনাকে শিখাবে কিভাবে ঈশ্বরের হাতে আপনার সব ভার তুলে দিয়ে হালকা হতে হয়, কিভাবে তার অসীম প্রেম ও শান্তির গভীরে প্রবেশ করতে হয়। আমরা অনেক সময় ভাবি, প্রার্থনা মানে বুঝি অনেক বড় বড় কথা বলা বা অনেক দীর্ঘ সময় ধরে ঈশ্বরের কাছে কিছু চাওয়া। কিন্তু ঈশ্বর হৃদয়ের সরলতা দেখেন, সময়ের দৈর্ঘ্য নয়। এই ৮-১০ মিনিট আপনার জন্য যথেষ্ট, যদি আপনি মন থেকে এবং বিশ্বাস সহকারে প্রার্থনা করেন। বন্ধুরা, আসুন আমরা বাইবেল থেকে কিছু অনুপ্রেরণামূলক বাক্য দেখি, যা আমাদের এই প্রার্থনার গুরুত্ব বুঝতে সাহায্য করবে।
যোহন 14 অধ্যায় তার 27 পদে প্রভু যীশু বলেছেন, আমি তোমাদের জন্য শান্তি রেখে যাচ্ছি, আমারই শান্তি আমি তোমাদের দিচ্ছি। জগৎ যেভাবে দেয় আমি সেইভাবে দিই না। তোমাদের মন যেন অস্থির না হয় এবং মনে ভয়ও না থাকে। ভাবুন, যীশু খ্রিস্ট নিজেই আমাদের শান্তি দিচ্ছেন, যা জগতের কোনো কিছু দিতে পারে না। এই শান্তির মূল্য অপরিসীম। এই বাইবেলের পদগুলো আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর আমাদের জন্য সব সময় আছেন এবং তিনি আমাদের শান্তি দিতে প্রস্তুত। আমাদের শুধু তার কাছে যেতে হবে। এখন প্রশ্ন হল, এই 8-10 মিনিটের প্রার্থনা কিভাবে করবেন? আসুন ধাপে ধাপে জেনে নিই। একটি শান্ত জায়গা বেছে নিন, যেখানে কেউ আপনাকে বিরক্ত করবে না। বিছানায় বসতে পারেন বা আরামদায়ক চেয়ারে বসতে পারেন। চোখ বন্ধ করুন এবং অনুভব করুন যে ঈশ্বর আপনার পাশেই আছেন। বলুন, হে ঈশ্বর, আমি জানি তুমি আমার সাথে আছো। আজকের দিনের জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানান। ছোট ছোট বিষয় থেকে শুরু করুন। সুস্থ জীবন, খাবার, পরিবারের ভালোবাসা, কাজ, এমনকি কঠিন পরিস্থিতির মধ্য দিয়েও গেলে তার উপস্থিতি। বলুন, হে ঈশ্বর, আজ সারা দিনের জন্যে তোমার দয়া ও প্রেমের জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই।
নির্দিষ্ট করে কিছু বিষয় উল্লেখ করুন যার জন্য আপনি কৃতজ্ঞ। উদাহরণস্বরূপ, আজ আমি এই খাবারটি খেতে পেয়েছি, তার জন্য ধন্যবাদ। আমার পরিবার আমার পাশে আছে, তার জন্য ধন্যবাদ। মনে করুন, আজ আপনি কোন তিনটি জিনিসের জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাতে চান? আপনার সব দুশ্চিন্তা, ভয়, উদ্বেগ, হতাশা ঈশ্বরের হাতে তুলে দিন। যা কিছু আপনাকে কষ্ট দিচ্ছে সব কিছু তাকে বলুন। বলুন, হে ঈশ্বর, আমার এই দুশ্চিন্তাগুলো, নির্দিষ্ট করে বলুন, আমি তোমার হাতে তুলে দিচ্ছি। আমার ভয়, নির্দিষ্ট করে বলুন, আমি তোমার কাছে সমর্পণ করছি। তুমি আমার বোঝা হালকা করো। মনে মনে দেখুন যেন আপনি আপনার সব দুশ্চিন্তা একটি বাক্সে ভরে ঈশ্বরের হাতে তুলে দিচ্ছেন।
আপনার সবচেয়ে বড় দুশ্চিন্তা কি, সেটি ঈশ্বরের হাতে তুলে দিন। মনে মনে বলুন, বিশ্বাস করুন যে ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন এবং তিনি আপনাকে শান্তি দিচ্ছেন। আপনার মন ও আত্মাকে ঈশ্বরের শান্তিতে পূর্ণ হতে দিন। অনুভব করুন এক গভীর প্রশান্তি আপনার সারা শরীরে ছড়িয়ে পড়ছে। বলুন, হে ঈশ্বর, তোমার শান্তি আমার হৃদয় ও মনকে পূর্ণ করুক, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। ধীরে ধীরে চোখ খুলুন এবং এই শান্তি নিয়ে ঘুমাতে যান। এই প্রার্থনা প্রতিদিন রাতে ঘুমানোর আগে করুন, দেখবেন আপনার জীবনে কতটা পরিবর্তন আসে। আপনি কেবল শারীরিক বিশ্রামই পাবেন না, আত্মিক শান্তিও লাভ করবেন। এবার আসুন আমরা সবাই একসাথে একটি শক্তিশালী প্রার্থনা করি। আপনি আমার সাথে পুনরাবৃত্তি করতে পারেন বা আপনার নিজের ভাষায় ঈশ্বরের কাছে আপনার মন খুলে দিতে পারেন।
সর্বশক্তিমান প্রেমময় ঈশ্বর, আজ রাতে আমি তোমার পবিত্র চরণে নতজানু। আমি তোমাকে ধন্যবাদ জানাই আজকের দিনের জন্য, তোমার অসীম দয়ার জন্য এবং তোমার সুরক্ষার জন্য। হে প্রভু, আজ সারা দিন আমি যে সব ভুল করেছি, যে সব পাপ করেছি, তার জন্য আমাকে ক্ষমা করো। আমার সকল দুর্বলতা তোমার কাছে সমর্পণ করি। আমার সব দুশ্চিন্তা, উদ্বেগ, ভয়, আমার পরিবারের জন্য উদ্বেগ, আমার কাজের চাপ, আমার ভবিষ্যতের অনিশ্চয়তা, সব কিছু হে ঈশ্বর তোমার হাতে তুলে দিচ্ছি। তুমি আমার ভার হালকা করো, আমাকে বিশ্রাম দাও। তোমার শান্তি, যা সকল বুদ্ধির অতীত, তা আমার হৃদয় ও মনকে খ্রিস্ট যিশুতে রক্ষা করুক। আমার আত্মাকে সজীব করো, আমার মনকে শান্ত করো। আমি যেন তোমার শান্তিতে পূর্ণ হয়ে ঘুমিয়ে পড়ি এবং তোমার নতুন দয়া নিয়ে যেন জেগে উঠি। তোমার পবিত্র আত্মা আমাকে পরিচালিত করুক, আমাকে তোমার পথে চলতে সাহায্য করুক। আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শুনেছ এবং তুমি আমাকে তোমার শান্তি দিচ্ছ। যীশু খ্রিস্টের পবিত্র নামে এই প্রার্থনা করি, আমেন।
বন্ধুরা, আশা করি এই ৮-১০ মিনিটের প্রার্থনা আপনার জীবনে নতুন শান্তি এবং আশার আলো নিয়ে আসবে। এটি শুধু একটি প্রার্থনা নয়, এটি আপনার জীবনের প্রতি ঈশ্বরের ভালোবাসার একটি প্রতিফলন। প্রতিদিন রাতে এই ৮-১০ মিনিট ঈশ্বরের সাথে কাটান আর দেখুন আপনার জীবন কিভাবে পরিবর্তিত হয়। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই একটি লাইক দিন, আপনার মূল্যবান মন্তব্য জানান এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। এমন আরও অনুপ্রেরণামূলক বার্তা পেতে আমাদের চ্যানেল ৮-১০ মিনিটের ঈশ্বরের বার্তা সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপতে ভুলবেন না, যাতে আমাদের কোনো নতুন ভিডিও মিস না হয়। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ঈশ্বরের শান্তি আপনাদের সাথে থাকুক।